আসসালামু আলাইকুম। যারা সিম রোমিং করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা।
রাত একটাতে কে আছে তোমার খাবার একটা বাজে না কিছুদিন আগে।
সেটা হলো, যারা বিশ্বের যে কোনো দেশে অবস্থান করছেন, আপনাদের সাথে যদি বাংলাদেশের রবি, এয়ারটেল, গ্রামীণ সিম এবং বাংলালিংক সিম থাকে, এক বছর অথবা দেড় বছর বন্ধ অথবা এর বেশিও বন্ধ, যদি এমন সিম থাকে তাহলে আপনারা চাইলেও আপনাদের সিমটাকে রোমিং করতে পারবেন ইনশাল্লাহ।
না, এটা বাটার থেকে কিছুদিন আগে।
তবে যদি দীর্ঘ অনেক দিন বন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে আগে চেক দেওয়া লাগবে। আর যদি দেশে থাকেন তাহলে চেকমেক দেওয়া লাগবে না, আশা করি সব কিছুই অ্যাক্টিভ হবে ইনশাল্লাহ। রোমিং দেশের থেকে রোমিং অ্যাক্টিভ করলে খুব কম খরচে রোমিং অ্যাক্টিভ করে দিতে পারবো। আর যদি বিদেশ থেকে অ্যাক্টিভ করেন সেটাও অ্যাক্টিভ করে দেওয়া যাবে। এছাড়া যারা আপনার অনেকে প্রশ্ন করেন যে রোমিং করলে ফায়দা কী, তাদের উদ্দেশ্য হলো রোমিং করলে আপনারা সুবিধা হিসেবে পাবেন, আপনাদেরকে যদি কেউ ফোন দেয় তাহলে আপনার বাংলাদেশি সিমে, আপনি বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন আপনার বাংলাদেশি সিমে ফোন আসবে। অথবা যদি কেউ এস এম এস দেয়, যেমন ব্যাংকের এস এম এস, ওটিপি, এক কথায় বিকাশ, রকেট, নগদ, ইসলামী ব্যাংকের সেলফিন, অন্যান্য ব্যাংকের যত এস এম এস, ওটিপি সব কিছুই পাবেন ইনশাল্লাহ। তবে আপনি বিশ্বের যে কোনো দেশ থেকে বিকাশ, রকেট, নগদ, সেলফিন, অন্যান্য ব্যাংকের অ্যাপস সব কিছুই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর বিকাশ অ্যাপসটা যদি ব্যবহার করতে চান তাহলে আপনাকে আলাদাভাবে ডিএনএস কেনা লাগবে। আর যদি বাংলাদেশের মতো star two four seven hash এইভাবে ডায়াল করেন তাহলে ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। অনেকেই প্রশ্ন করেন যে বাংলাদেশি সিমে নেট চালানো যাবে কিনা বাংলা টাকায়। জি না ভাই, আপনি যখন দেশের বাইরে থাকবেন তখন আপনার রোমিংয়ের নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে। আপনি দেশের বাইরে নেট চালান অথবা কাউকে এস এম এস দেন, যেটাই করেন না কেন আপনাকে ইউএসডি ডলার দিয়ে সব কিছু করতে হবে। তবে S M S, O T P, bKash, Rocket, Nagad এগুলো ফ্রিতেই ব্যবহার করতে পারবেন বাংলাদেশের মতোই ইনশাআল্লাহ। আর একটা বিষয় বলি রোমিংয়ের মেয়াদ হিসেবে, রোমিংয়ের মেয়াদ হচ্ছে লাইফ টাইম, যতদিন পর্যন্ত আপনার সিমটা ভালো থাকবে ততদিন পর্যন্ত এর মেয়াদ। এছাড়া বিস্তারিত জানতে আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।